নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিম ঢেঁড়শ। ডিম ঢেঁড়শ খুব টেস্টি হয়, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দিলাম কেটে রাখা ঢেঁড়শ। এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়শ নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার ঢেঁড়সগুলোকে যেভাবে আপনারা ভাজেন সেইভাবে ঠিক ভেজে নিন। দেখুন ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। ঢেঁড়সে যেহেতু আগে লবণ দিয়েছি ভাজার সময়, তাই পেঁয়াজে একটু কম লবণ দিলাম। নিয়ে নিচ্ছি দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিন। ভালোভাবে ডিমটাকে পেঁয়াজের সাথে ভেজে নেবেন যতক্ষণ না ডিম আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। সমানে এইভাবে ডিমটাকে ভেজে ভেজে একটু ঝুরো ঝুরো করে নিতে হবে। দিয়ে দেবো টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে এবার আর একটু ভালোভাবে কষে নিন। এইভাবে নেড়ে নেড়ে টমেটো পেঁয়াজ ভালোভাবে কষে নিয়ে এবার একটু জল দিয়ে দেবো। জল দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। দেখুন টমেটো নরম হয়ে গেছে। টমেটোটাকে প্যাঁচড়া দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। এরকমভাবে একটু ম্যাশ করে নিন। এবার নেড়ে নেড়ে যে জলটা দিচ্ছি জলটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন জলটা অনেকটাই কমে এসেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে ধনে পাতাটাকে মিশিয়ে নেব। আর জলটা সম্পূর্ণ শুকিয়ে ডিমটা কিন্তু এবার ঝুরো ঝুরো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে। ঢ্যাঁড়সগুলোকে দিয়ে এই মশলার সাথে ভালোভাবে কষে নেব। একেবারে শুকনো করে নেব যেন একটু জলীয় ভাব না থাকে। এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে নিন। দিয়ে দিলাম ঢাকা। দু তিন মিনিট পর ঢাকা করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর একটু ভালোভাবে কাঁচা লঙ্কাগুলোকে মিশিয়ে নিন। দেখুন একেবারে শুকনো হয়ে এসেছে। হয়ে গেল আমাদের ডিম ঢেঁড়শ। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন, খেতে খুব টেস্টি হয়। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।